সিম উঠে না শীতকালে আগে আগে, এই সিমগুলো হচ্ছে আগুরি সিম, মানে শীতকাল আস্তে আস্তে এই সিমগুলো হয়ে যাবে। আর তখন অনেকে সিম গাছ লাগায়, ওই সিমটা পাইতে কিন্তু দেরি হয়ে যায়,
আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আপনারা অনেকেই আমার সবজি বাগানের আপডেট দেখতে চেয়েছেন। আলহামদুলিল্লাহ আজকে এই যে আমার এই বানের কাজ করা হলো, এই বানের কাজ আজকে শেষ করতে পারি নাই। বানটা অনেক বড় বড় হয়েছে। আর তাছাড়া আমার এই যে ঝিঙা গাছগুলো অনেক বড় হয়ে গেছে। এই যে দেখেন, এইগুলা বানের ওপর তোলা ফরজ হয়ে গেছে।
খরচ হয়ে গেছে বান দেওয়া, কিন্তু হইতেছে না।
এই গাছগুলা চাইতে এই গাছগুলো আরও বড় হয়েছে।
হুম,
এই যে দেখেন, আর গাছগুলা কিন্তু খুবই সুন্দর, পাতাগুলা দেখেন হেভি সুন্দর, আলহামদুলিল্লাহ।
মাশাআল্লাহ। এটা তো এই মাথা থেকে এই মাথা চলে যাচ্ছে।
হ্যাঁ, অনেক বড় হয়ে গেছে। এই গাছগুলা দ্রুত বানের ওপর তুলে দিতে হবে। আর তাছাড়া এই যে আমার এই সিম গাছগুলো আছে, সিম গাছগুলা কিন্তু বানের জন্যই বেশি একটা বাড়তে পারতেছে না। আর সিম গাছের বান কিন্তু অনেক বড় করে দেওয়া হয়েছে। এই দেখেন এই সাইডে, তারপরে এই সাইডে
আর সিম গাছ ছড়ায়ও কিন্তু বেশি।
পুরা এক কাটার উপরে না এই বানটা।
হ্যাঁ,
আর সিম গাছের বানটা বড় করার কারণ হচ্ছে আমার এই গাছগুলা কিন্তু অনেকগুলাই আছে, এখানে তিনটা, এখানে তিনটা, ওখানে দুইটা দেওয়া হয়েছে। তো এই সিম আগুড়িগের করা হচ্ছে একটু দাম পাওয়ার জন্য, তাই না? আগুড়িগের করলে চাষিরা একটু দাম পায়, এই জন্যই আমি একটু সিম আগুড়ি করছি। আপনারা হয়তো ভাবতে পারেন যে এই সময় সিম গাছ লাগাই নাকি, আর লাগা এখন লাগালে ধরবে কখন? আসলে এই গাছগুলা পুরা এই যে বানগুলা দেখতেছেন, এই বানগুলা পুরা ই হয়ে যাবে, মানে লতায় ছড়াই যাবে। তারপরে শীতকালে এই সিম ধরবে,
সিম উঠে না শীতকালে আগে আগে, এই সিমগুলো হচ্ছে আগুরি সিম, মানে শীতকাল আস্তে আস্তে এই সিমগুলো হয়ে যাবে। আর তখন অনেকে সিম গাছ লাগায়, ওই সিমটা পাইতে কিন্তু দেরি হয়ে যায়, আর বাজারে অনেক আগেই উঠে।
তখন আছে বাজারে অ্যাভেলেবেল পাওয়া যায়।
আর তখন বাজারে অনেক দামও থাকে, সিম একশো টাকা কেজি, একশো টাকার উপরেও থাকে।
না, আমি ওইটা বলতেছি যে যখন সিম গাছ আছে সবার হয়ে যাবে বাড়িতে বাড়িতে, তখন দাম কমে যায়।
হ্যাঁ, তখন দাম কমে যায়,
আর এখন মনে করেন লাগানোর ইতে আপনার হচ্ছে যখন আগুড়ি হবে তখন একটু দাম পাওয়া যাবে।
দাম থাকে বেশি।
হুম। আর তাছাড়া এই যে আমার ই গাছগুলা, করল্লা না উস্তে গাছ এটা, হ্যাঁ উস্তা।
করলা গাছ না এগুলা? উস্তা গাছ এগুলা?
এই দেখেন উস্তা গাছগুলো কিন্তু ফুল চলে আসছে। এই যে এইগুলো আছে বানে উঠাই দিতে হবে খুব দ্রুত। অনেকগুলা গাছই হয়েছে এই সাইডে। সবচেয়ে তো সুন্দর সবজি বাগানের মধ্যে আমার এই ভেন্ডি গাছ। এই যে ভেন্ডি গাছে আলহামদুলিল্লাহ ফুল চলে আসছে। এই যে প্রত্যেকটা কলিতে কলিতে ফুল চলে আসছে, এই যে দেখতে পাচ্ছেন।
এটা তো আসছে।
এই যে এই সাইডে পাতায় পাতায় আছে ফুলের ই।
আর এই সাইডে এই যে আমার এই গাছগুলোও বেশ সুন্দর হয়ে গেছে, পুঁই শাক। এখানেও বান দিতে হবে, এখানে বান দিতে একটু সময় লাগবে, ওইটাকে শেষ করি তারপর এই সাইডে বান দিতে হবে। তো এখানে লাল শাক, সবুজ শাক এবং কলমির শাক ছিল, তো এইগুলা সবগুলাই উঠায় ফেলা হচ্ছে। এই যে এই সাইডে দেখতে পাচ্ছেন এগুলা পরিষ্কার করা হয়ে গেছে। এগুলা উঠায় ফেলার পরে আপনি ঘাস মারা বিষ দিব। ঘাস মারা বিষ দিলে এই ঘাস আর হবে না, সেই ধরনের বিষ আনা হয়েছে। তো এই ঘাস আর আসছে তেমন একটা হবে না আর কি, ভাজাল ঘাস মারা আটি মারা বিষ আনা হয়েছে। তো ইনশাল্লাহ এগুলাই যে কাটা হচ্ছে, এগুলা সুন্দর করে পরিষ্কার করে বিষ দিয়ে তার এক সপ্তাহ পর এটাকে কুবায়া আবার লাল শাক, পালং শাক, সবুজ শাক আবার বুনবো ইনশাল্লাহ। আর এই সাইডেও কাজ করা হয়েছে, মরিচ গাছের এই যে মাটাই দেওয়া হচ্ছে। আর আড়াইটা বাকি আছে, এই সাইডে আড়াইটা বাকি আছে, আর এগুলা করা হয়ে গেছে।
এরকম করে দিলে হুম
এখন কিন্তু খুব দ্রুত ঝাড় হয়ে যাবে, কারণ এইভাবে মাটাই দিলে এই গাছগুলো দ্রুত ঝাড় হয়ে যায়। এই যে এই সাইডের মরিচ গাছগুলো দেখেন, এগুলো মাটানো ছিল, কেমন ঝাড় হয়ে গেছে। আর এই যে আমার বেগুন গাছ, বেগুন গাছগুলাই চার চার করে পরিষ্কার করা করে দেওয়া হয়েছে। এই যে প্রত্যেকটা বেগুন গাছের গোড়ায় চার চার করে আগাছাগুলো পরিষ্কার করে এই যে সার দেওয়া হয়েছে। বেগুন গাছগুলাও কিন্তু খুব সুন্দর হয়ে গেছে। আর এই যে এই সাইডে দেখতে পাচ্ছেন একটা বেগুন ধরে গেছে। তো আলহামদুলিল্লাহ আমার সবজি গাছগুলা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করবেন, করে কোথায় কি সমস্যা আছে সেগুলাও আমাদের জানাবেন ইনশাল্লাহ। সেগুলার পর আমরা
সমাধান করার চেষ্টা করব।
সমাধান করার চেষ্টা করব। আর এই সাইডের বানটা এখনো দেওয়া হয় নাই, বাঁশে কিছু বাঁশের শর্ট পড়ছিল, এই সাইডে আরেকটা বান হবে। তো আমার বাগানের সবজিগুলো মাশাল্লাহ। আর তাছাড়া এই যে আমার এই পাশে যে বইগুলো আছে দেখেন, কাঁচামরিচগুলো কত সুন্দর হয়ে গেছে। এর আগে খুব ছোট ছোট দেখছিলেন, আর এখন কিন্তু এই কাঁচামরিচ গাছে ফুলও আসছে এবং ধরছেও। এই যে দেখেন প্রত্যেকটা গাছে অল্প অল্প কিছু কিছু ফুল চলে আসছে।
এই যে একটা কাঁচামরিচ ধরছে,
হ্যাঁ, এই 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 গাছটায় কাঁচামরিচ ধরছে। এই গাছগুলো খুব সুন্দর হয়ে গেছে না?
মাশাআল্লাহ। ওরা আমাদের অনেক আগে লাগাইছে না।
হুম। তো এই ছিল আমার সবজি বাগানের আপডেট। আমার শাক সবজিগুলো কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকের এই ভিডিওটা এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।